আমেরিকার রক্তচক্ষু উপেক্ষা করে রাশিয়ার বুকে ভারতের জয় জয়কার দেখুন কিভাবে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন নিজে এগিয়ে এসে আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছেন গোটা বিশ্ব যখন একদিকে ভারত আর রাশিয়া তখন আরেকদিকে আমেরিকা আর ইউরোপ যতই নিষেধাবাদিক জয়শঙ্কর মস্কোতে বসেই সপাটে জবাব দিয়ে দিলেন ভারত তার দেশের মানুষের জন্য রাশিয়ার থেকে তেল কিনবে এবং কিনতেই থাকবে এই ছবিটা প্রমাণ করে দেয় ভারত রাশিয়া বন্ধুত্ব কতটা মজবুত এটাই একবিংশ শতাব্দীর ভারত কারুর হুমকিতে মাথা নত করে না জাই হিন্দ আই ডোন কমেন্ট অনসন বাট লেট মি কমেন্ট অন সাবজেক্ট উই আর নট দ্য বিগেস্ট অফ রাশিয়ান অয়েল দ্যাট ইজ চায়না উই আর নট দ্য বিগেস্ট রাশিয়ান এল আই এম নট শোর আই থিঙ্ক দ্যাট ইজ দ্য ইউরোপিয়ান ইউনিয়ন We are not the country which has the biggest trade surge with Russia after 2022. I think there are some countries to the south. We are a country where actually the Americans said for the last few years that we should do everything to stabilize the world energy markets, including buying oil from Russia. Incidentally, we also buy oil from America. And that amount has been increasing. So, quite honestly, we are very perplexed at the logic of the argument that you had uh, referred to.